জলের টাকা আটকে রেখেছে, সেই অসুরের বাচ্চা, দানবের বাচ্চা, কাথির বেটা, ওই চোরের বেটা, শিশির অধিকারীর বেটা জোর করে আমাদের আটকে দিয়েছে। সেই অসুরের বিনাশ চাই আমরা, সেই দানবের বিনাশ চাই আমরা। আগামী বিধানসভা নির্বাচনে যদি বিনাশ না করতে পারি, মায়েরা জেনে রেখে দিন, আমাদের 100 দিনের কাজের টাকা আটকে দিয়েছে, আমাদের ওই পানীয় জলের কলের টাকা আটকে দিয়েছে, আমাদের বাংলার আবাস যোজনার টাকা আটকে দিয়েছে। এবার যদি ওই বিধানসভা নির্বাচনে অন্য কিছু হয়, আপনাদের লক্ষ্মী ভাণ্ডার বাংখানা হয়ে যাবে। ওই অসুর দানবের দল আটকে দেবে, অসভ্য বর্বরের দল। ওই চোরের বেটা সারাদিন কুৎসা করছে, সারাদিন অসভ্যতা করছে, ওই আপনার সব টাকা আটকে দিয়েছে আর মমতা ব্যানার্জির নামে আর আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নামে কুৎসা করছে। প্রতিবাদ করবেন না? আরে কোথাও না কোথাও তো পাওয়া যাবে ওই অসুরের বেটাকে, দানবের বেটাকে যে আমাদের টাকা আটকে দিয়েছে। ওকে না পায় ওর বংশধরকে পাওয়া যাবে। এই মাতৃর মনে, এই কৌচর মনে তাদেরকে বেঁধে রাখতে হবে, রেখে বলতে হবে আগে 100 দিনের টাকা দে, তারপর তোর বন্দে মাতরম বলবি, তোর মহান ভারত বলবি, তোর মোদি বাবা জিন্দাবাদ বলবি, বল টাকা আগে ফেরত দে। কি বলবেন তো? টাকা ফেরত চাই, 100 দিনের কাজের টাকা ফেরত চাই, আর ওই আবাস যোজনার টাকা দিতে হবে, ওই কলের টাকা, ওই আপনার জলের টাকা বন্ধ করে রেখেছে, টাকা দিতে হবে, না হলে বিজেপি করতে দেবো না, করতে দেবো না, ঝান্ডা ধরতে দেবো না। আজ বিজয়তে শপথ হোক।